জয় মা। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। মূল পাঠে আসার আগে শ্রী শ্রী অন্নদা ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। পাঠ করছি স্বপ্ন জীবন থেকে। শ্রী শ্রী অন্নদা ঠাকুরের স্বপ্ন জীবন পাঠ 24 অবধি আপলোড হয়েছিল। আজকের এই পাঠ, আজকের এই ভিডিও পার্ট 25। ঠাকুর ঋষিকেশের পথে যাচ্ছে, তো যে গাড়িতে একটা যুবক তাকে গাড়িতে বসিয়ে নিয়েছিল ডেকে আর কি, তিনি তার চালকের পাশে তার জায়গায় আর কি, যুবকটা তার জায়গায় ঠাকুরকে বসিয়ে, আর যুবকটা তারপরে গাড়ি যে চালাচ্ছিল তার পাশে গিয়ে বসেছিল। তো পার্ট 24 যারা শুনেছেন তাদের আশা করি মনে আছে, বা না অসুবিধা হলে আপনারা আরেকবার শুনে নিতে পারেন, যেহেতু অনেকদিন পর পর পার্টগুলো আসছে। তো এরপর গাড়ি ছেড়ে দিল এবং যুবকটা বলেছিলেন যে গাড়ি ঘুমাও। প্রায় আধ মাইল পথ যেতে না যেতেই গাড়িটা ঘোরানো হলো। তো তারপর ঠাকুর কোথায় গেলেন আসছি সেই পাঠে। বলছেন তিনি, গাড়ি ফিরিল। আমি বলিলাম, গাড়ি ফেরালেন যে, তবে আমি নেমে পড়ি? না না, নামবেন না, চলুন আবার আপনাকে পৌঁছে দিয়ে আসবো। এখন আপনাকে এক জায়গায় নিয়ে যাই, চলুন। সে কি মশাই, আমাকে যে সন্ধ্যের আগে ঋষিকেশ পৌঁছতে হবে, কারণ ঝুলন পূর্ণিমার দিন আমার স্বর্গাশ্রমে আমাকে থাকতেই হবে। তা হবে, তার জন্য ভাবনা কি, এখনও ঝুলন পূর্ণিমা দুদিন বাকি আছে। তো এরপর বলছেন তিনি যে আর ঋষিকেশ থেকে স্বর্গাশ্রম তো 1 ঘন্টার পথ, অত ভাবছেন কেন? বলিয়া যুবক টমটমওয়ালাকে চালাইতে আদেশ করিল এবং আমার অনিচ্ছা সত্ত্বেও আমাকে লইয়া গাড়ি চড়িল। গাড়ি ফিরিল দেখিয়া যুবতী হাসিয়া লুটাইয়া পড়িতে লাগিল। অপর যুবকটিও সে হাসিতে যোগ দিল এবং আমার আলাপি যুবকটি তাহাদের সহিত হাসিতে হাসিতে পাঞ্জাবি ভাষায় কী সব বলাবলি করিল, আমি কিছুই বুঝিতে পারিলাম না। যুবতীর হাসির ধুম দেখিয়া আমি নীরবে একটিবার ভালোরূপে তাহার মুখখানি দেখিয়া লইলাম এবং বেশ বুঝিতে পারিলাম যে সে বাজারের বেশ্যা না হইলেও তার চরিত্রগত যথেষ্ট দোষ আছে। একে স্ত্রী চরিত্র, তাই আবার ভিন্ন দেশিয়া, তাই সম্পূর্ণ অপরিচিতা। আমি মহা ধাঁধায় পড়িলাম। তাই তো ইহারা আমায় লইয়া কোথায় চলিল? গাড়ি তো বেগে ছুটিতেছে, লাফ দিয়া যে নামিয়া পড়িব তাহার উপায় নাই। অগত্যা ঠাকুরকে স্মরণ করিয়া দৃঢ় মুষ্টিতে গাড়ি ধরিয়া স্থিরভাবে বসিতে চেষ্টা করিতেছি, কিন্তু কাহার সাধ্য স্থির থাকে? পার্শ্বে যুবতী, তাহার উপর তাহার হাস্য পরিহাস, তাহাও যদি বা সহ্য হয়, তাহার চঞ্চল হস্তের অত্যাচার অসহ্য। সেই অত্যাচারের মধ্যে আমাকে চঞ্চল সে করিতে লাগিল। আমি ভাবিলাম ইহাও ঠাকুরের পরীক্ষা ভিন্ন আর কিছুই নয়। দেখিতে দেখিতে অন্যের অলক্ষ্যে যুবতীর চঞ্চল হস্ত আমার বাম হস্তের ওপর আসিয়া পড়িল এবং ধীরে ধীরে আমার অঙ্গুলি পীড়ন করিতে লাগিল। আমি কিছু না বলিয়া আস্তে আস্তে হাতখানি টানিয়া লইতেছি আর মনে মনে মাতৃ নাম জপ করিতেছি। উহ, কি ভীষণ অবস্থা! আমি যেন মুহূর্তের জন্য বিবেক বুদ্ধি হারাইয়া অস্থির চিত্তে অবস্থান করিতেছি। এমন সময় বেগবান গাড়ির ধাক্কা সামলাইতে না পারার ছলে যুবতী আমার গায়ের ওপরে ঢলিয়া পড়িল। আবার সঙ্গে সঙ্গে জিভ কাটিয়া সোজা হইয়া বসিতে চেষ্টা করিল। অপর পার্শ্বস্থ যুবকও হাস্য পরিহাস করিতে করিতে তাহাকে পুনরায় ঠিক হইয়া বসিতে সাহায্য করিল। এইরূপ অবস্থায় চলিতেছি। যিনি এই অবস্থায় পড়িয়াছেন কেবল তিনিই বুঝবেন যে তখন আমার অন্তরে কি ভীষণ সংগ্রাম। শুধু যে রিপুর অত্যাচার তাহা নয়, আমি তখন দুইজন যুবক এবং একজন চরিত্রহীনা যুবতীর হস্তে কৌশলে বন্দী। যুবকদ্বয়ের চরিত্রহীনতার কোনো প্রত্যক্ষ প্রমাণ সে পর্যন্ত না পাইলেও তাহাদিগের ভাবে তাহাদিগকে ভালো বলিয়া বোধ হইতেছিল না। এদিকে গাড়ি ক্রমে শিব মন্দির, সত্যনারায়ণ মন্দির, এমনকি ঋষিকেশ স্টেশন রোড পর্যন্ত অতিক্রম করিয়া যখন তীর বেগে চলিতে লাগিল, তখন সত্যই আমার ভয় হইল। যতবারই গাড়ি থামাইতে চেষ্টা করি বলি, তো সেই যুবক হাত জোর করিয়া বলিতে থাকে, আমি আপনাকে পৌঁছে দিয়ে আসবো, কিছু ভাববেন না। সন্ধে হয় এমন সময় গাড়িখানা হরিদ্বারের পথে এক বাগানের ফটকের ধারে গিয়া দাঁড়াইল। নিঃশব্দে সকলে নামিয়া পড়িলাম এবং ফটকের দ্বার খুলিয়া বাগানের মধ্যে প্রবেশ করিলাম। বাগানের অপর দিকে বাস উপযোগী গৃহাদি ছিল কিনা জানি না, কিন্তু আমাকে লইয়া যেদিকে তাহারা চলিল সেদিকে বেশ ফাঁকা, বড় বড় বৃক্ষ ভিন্ন আর কিছুই ছিল না। আর সেই বৃহৎ বাগানের নিস্তব্ধ, নির্জন, অতি মনোরম এবং শান্তিজনক এক স্থানে আমায় লইয়া গিয়া আলাপি যুবকটা বলিল, আপনি বাঙালি সাধু, নিশ্চয়ই জ্যোতিষ জানেন, তো আপনাকে এই যুবতীর হাত দেখে ভালো মন্দ সব বলে দিতে হবে। আমরা আজ এই উদ্দেশ্যেই ঋষিকেশ যাত্রা করেছিলাম, কারণ শুনেছি সেখানে দু একজন বাঙালি সাধু আছে, তারা হাত দেখতে পারেন। তো এখন আপনাকে পেয়ে আমাদের আর যেতে হলো না, অনুগ্রহ করে এর হাত দেখে যা সত্য মনে হয় অকপটে বলুন। এই বলিয়া যুবক একটি আলো জ্বালাইয়া যুবতীর হস্তের নিকট ধরিল, আর আমি কায় মনোবাক্যে ঠাকুরকে স্মরণ করিয়া যুবতীর হস্তের দিকে দৃষ্টি ফিরাইলাম। দ্বীপের আলোয় হস্তরেখা স্পষ্ট দেখিতে পাওয়া যায় না, তাই যেন অতি নিবিষ্ট মনে হাত দেখিতেছি এই ভাব দেখাইয়া মনে মনে শুধু মাকে ডাকিতেছি আর বলিতেছি, মা, এমন ক্ষমতা দাও যেন একটি কথাও ঠিক বলে দিতে পারি। তো এইরূপে প্রায় 10 মিনিট কাটিয়া গেলে মা যেন আমায় বলিলেন যে দেখো, এই স্ত্রীলোকটিকে তোমরা যেখান থেকে নিয়ে এসেছো সেখানকার কয়েকটা লোক তোমাদের খুবই বিরুদ্ধে দাঁড়াবে, আর এর একজন বিশেষ অন্তরঙ্গ ব্যক্তি একে তোমাদের হাত থেকে উদ্ধার করার জন্য প্রাণপণ যত্ন করবে। কেমন, এসব ঠিক মিলছে তো? তো যুবকটি কিছুক্ষণ অবাক হইয়া আবার মুখের পানে তাকাইয়া বলিল, আপনি কি অন্তর্যামী? আমি বলিলাম, কেন, তা নয় তো কি, আপনি যেসব কথা বললেন সেসব কি হাতে রেখা দেখে বলা যায়?
কথাগুলো মিলেছে কি? হ্যাঁ, অক্ষরে অক্ষরে মিলেছে। এই স্ত্রীলোকটি বিধবা হওয়ার পরে স্বামীর দু একজন বন্ধু একে কুলত্যাগ করাতে চেষ্টা করেছিল, কিন্তু এর দেবারের সাবধানতায় তারা কৃতকার্য হতে পারেনি। তারাই এখন আমাদের বিরুদ্ধে লাগবার সম্ভাবনা রয়েছে। তো এছাড়া এর দেবর যে ওকে আমাদের হাত থেকে নিয়ে যেতে চেষ্টা করবে না তাও নয়, অবশ্যই সে প্রাণপণ চেষ্টা করবে। তো আমি মনে মনে মাকে প্রণিপাত জানাইয়া যুবককে জিজ্ঞাসা করলাম, আপনারা কি এই স্ত্রীলোকটিকে এর বাপের বাড়ি থেকে এনেছেন? হ্যাঁ, এই যে বাবুটি দেখছেন ইনি আমারও বন্ধু, এর দেবরেরও বন্ধু। এই শ্বশুরবাড়ি যাওয়ার কথাবার্তা যখন ঠিক হয়ে গেল তখন ইনি যেন একে আনতে চান। এখন বুঝতে পেরেছেন তো কি কৌশলে একে নিয়ে আসা হয়েছে? তো একে কুলত্যাগিনী করাই কি আপনাদের উদ্দেশ্য, নাকি অন্য কোনো গূঢ় উদ্দেশ্য আছে? আছে। এই স্ত্রীলোকটির সঙ্গে এক সময় আমারই বিবাহের প্রস্তাব হয়েছিল, আর এও আমাকে যথেষ্ট ভালোবাসত, কিন্তু কোনো বিশেষ কারণে সে বিয়ে ভেঙে যায়, আর আমি সেই থেকে অবিবাহিত আছি। এখন আমার উদ্দেশ্য, আমি আর্য ধর্ম অবলম্বন করে এই বিধবাকেই বিবাহ করব। আপনি শুধু দেখুন যাতে এর হাতে আবার বিবাহের যোগ আছে কিনা, বিবাহ আছে কিনা সেটা দেখুন। তো আমি একটু হাসিয়া বলিলাম, অর্থাৎ উপপতির রেখা আছে কিনা, কেমন? হ্যাঁ, তাই দেখুন। বলিয়া যুবকটি পুনরায় যুবতীর হাতের নিকট আলো ধরিল। আমি তখন সব জানতা। নির্ভীক হৃদয়ে বলিলাম, আছে, বেশ স্পষ্ট আছে। মনে মনে ভাবিলাম, উপপতি কি শুধু একজন, দুই চার পাঁচজনও হতে পারে। স্ত্রীলোকটির স্বভাব এবং হস্তরেখায় যতদূর প্রমাণ পাইলাম তাহাতে সে দুশ্চরিত্রা। সে যে বিষয়ে সেই বিষয়ে আর কোনো সন্দেহ নেই, তিনি বলছেন। আমি যুবতীটিকে বললাম যে তবে এখন চলুন, যাওয়া যাক। যুবক তখন অপর দুজন কে পাঞ্জাবি ভাষায় সমস্ত কথা জানাইলে তাহারা আমার গুণের পরিচয় পাইয়া মুগ্ধ হইল এবং স্ত্রীলোকটির মুখের ভাব দেখিতে দেখিতে পরিবর্তিত হইল, যেন সে কোনো অজানা ভবিষ্যতের ভাবনায় ডুবিয়া গিয়াছে। তাহার ভাব কিঞ্চিত বুঝিয়া আমি বলিলাম, মাই ক্যা সোচতা, ডরো মত, হাম বাবু কো শাদি করনে কো বল দিয়া। আর মনে হইতে লাগিল যে স্ত্রিয়াশ্চরিত্রং পুরুষস্য ভাগ্যম দেবা না জানান্তি কুত মনুষ্যা। স্ত্রীলোকটি আমার কথা শুনিয়া একটু আশ্বস্ত হইয়া বলিল, আপকো ম্যায় আজ নেহি ছোড়েঙ্গে। বলিয়া সঙ্গীদিগকে গ্রাম্য ভাষায় কত কি বলিল। তখন রাত্রি প্রায় 3 দণ্ড হইয়াছে। তো আমি বলিলাম, আমাকে আজ ঋষিকেশ যেতেই হবে। আচ্ছা চলিয়ে বলিয়া বাবুটি আমার হাত ধরিয়া বাগানের ফটক অভিমুখে চলিল। সঙ্গে সঙ্গে শুনিতে পাওয়া গেল টমটমওয়ালা হাঁকিতেছে, বাবু জলদি আইয়ে। হ্যাঁ হ্যাঁ আতে হুঁ।
তো বলিয়া বাবু তড়িৎ পদে অগ্রসর হইতে লাগিল, আর অপর দুজন ব্যক্তিও পেছন পেছনে আসিতে লাগিল। সম্মুখে না জানি আরও কি বিপদ আছে, এই আশঙ্কায় আমার সর্বশরীর কাঁপতে লাগিল। আমি মনে মনে শুধু মাতৃ নাম জপ করিতে লাগিলাম। এইরূপে সকলে পূর্ববৎ গাড়িতে গিয়া বসিল। পুনরায় গাড়ি ছুটিল, আর বাবু চালকটির কানে কানে কি বলিয়া দিলেন, চালক আচ্ছা বাবু বলিয়া দ্রুত গাড়ি ছুটাইল। গাড়ি ঋষিকেশ অভিমুখে না গিয়া অন্যদিকে চলিয়াছে দেখিয়া আমি বলিলাম, ও কি, গাড়ি কি ঋষিকেশ যাইবে না? বাবু গম্ভীরভাবে উত্তর করিলেন, না, কাল আপনাকে পৌঁছে দিয়ে আসবো, এখন অত দূর যেতে অনেক রাত হয়ে যাবে। গাড়ি যে কোন দিকে চলিয়াছে আমি ঠিক বুঝিতেও পারিলাম না। প্রায় ঘণ্টাখানেক চলিবার পর গাড়ি একটা সরু রাস্তায় গিয়া দাঁড়াইল। সকলে গাড়ি হইতে নামিল, আর আমি অন্যমনস্কভাবে ভাবিতেছি, তাই তো, আজ আমি কোথায় চলিতেছি। এমন সময় যুবক আমার হাত ধরিয়া গাড়ি হইতে নামাইয়া বলিল, দেখুন, যতদিন না আমাদের আর্য ধর্ম মতে বিবাহ হচ্ছে ততদিন স্ত্রীলোকটিকে আমাদের লুকিয়ে রাখতে হবে। আপনার কোনো ভয় নেই, আসুন, বেশ পবিত্র স্থানেই আপনার থাকবার বন্দোবস্ত করে দেবো। বলিয়া টমটমওয়ালাকে লক্ষ্য করিয়া বলিল যে আধ ঘন্টা সে জিয়াদাদের আধ ঘন্টার বেশি দেরি হবে না আর কি, আধ ঘন্টার মতন দেরি হতে পারে। তারপর আমার হাত ধরিয়া সে লইয়া চলিল। আধা ঘন্টা সে জ্যাদা দের নেহি হোগা, এটা বলেই তিনি তার হাত ধরে নিয়ে চলতে লাগলেন। এরপরে বলছেন তিনি যে আমি মন্ত্রমুগ্ধের মতন একেবারে ভুজঙ্গবৎ যুবকের হস্তে বন্দী হইলাম এবং মনে করিলাম বোধ হয় ইহাদের কাছে টাকা পয়সা নাই, বাড়ি হইতে আনিয়া দিবে, তাই এরূপ বলিতেছে। যা হোক, প্রায় ওই 5-7 মিনিট পথ, সেই পথ হাঁটার পরে তিনি বলছেন যে একটা কুটিরের সম্মুখীন হলেন, আর সেই কুটিরের সামনে একটা দারোয়ান দাঁড়িয়ে ছিল লাঠি হাতে নিয়ে। তো বলছেন তিনি যে বাবুকে দেখিবা মাত্র সে একদম মানে অভিবাদন জানালো, সম্মান দেখিয়ে অভিবাদন জানালো। বাইরের ঘরে এই সাধু বাবার থাকার বন্দোবস্ত করে দাও, এটাও তিনি বললেন। অর্থাৎ ঠাকুরের যে থাকার ব্যবস্থা শ্রী শ্রী অন্নদা ঠাকুরের বাইরের ঘরে করে দিতে বললেন। তো বলিয়া বাবু আমাদেরকে লইয়া কুটিরাভ্যন্তরে প্রবেশ করিলেন। জনশূন্য কারাগৃহের মতন কুটিরখানি আমার ভীতি উৎপাদন করিতে লাগিল। তো কুটিরের তিনটে মাত্র প্রকোষ্ঠ, ভাবিলাম যে এখানে আবার ভিতর বাহির কোথায়। যাহা হোক, স্ত্রীলোকটিকে লুকাইয়া যুবক দায় পশ্চিমের ঘরে প্রবেশ করিলে দারোয়ান আমাকে পূর্ব দিকের প্রকোষ্ঠে লইয়া চলিল।
তো পূর্ব দিকের প্রকোষ্ঠে তাকে নিয়ে যাচ্ছেন এবং বলছেন যে সেখানে আমাকে বসাইয়া ঘরে বাতি জ্বালিয়া দিয়া সে আমাকে প্রণাম করিল। চিন্তায় তখন আমার অন্তর আলোড়িত হইতেছিল আর আমি হতাশ হৃদয়ে বসিয়া পড়িলাম। এইরূপ অবস্থায় বসিয়া আমার ঘন ঘন দীর্ঘ নিঃশ্বাস ফেলিতে দেখিয়া দারোয়ান নীরবে সেই স্থান ত্যাগ করিল। আর কিয়ৎক্ষণ পরে দেখিলাম যে যুবকদ্বয় দারোয়ানের কানে কানে কি বলিয়া দিয়া বাহিরে চলিয়া গেল। আমি মনে করিলাম যে উহারা আবার ফিরিবে, কিন্তু তাহা নয়। উহারা যুবতীকে দারোয়ানের পাহারায় রাখিয়া তখনকার মতন সরিয়া পড়িল। দারোয়ানও প্রাচীর সংলগ্ন বহির্দ্বার সশব্দে বন্ধ করিয়া তালা লাগাইল। আমার মনে হইল, হায়, এই পাপের অভিনয়ে আমিও আজ প্রহরী নিযুক্ত হইলাম। প্রায় 2 ঘন্টার পর বাম হস্তে একটা দীপ, দক্ষিণ হস্তে একখানি রেকাবিতে পুরি, মিষ্টান্ন প্রভৃতি প্রচুর আহার্য লইয়া যুবতী আমার সম্মুখে আসিয়া দাঁড়াইল। আমি বলিলাম যে হাম কুছ নেহি খায়েঙ্গে। নেই জি, জরুর কুছ খানে হোগা বলিয়া যুবতী আমার সম্মুখে রেকাবি রাখিল এবং সত্বর এক গ্লাস জল আনিয়া খাবারের কাছে রাখিল। পরে দারোয়ানকে ডাকিয়া বলিল, থোড়া পানি জলদি লাকে দেনা। তো জল নিয়ে আসতে বললো, এক ঘটি জল। অবিলম্বে দারোয়ান এক ঘটি জল এনে হাত পা ধুয়ে দিল, তাকে ভোজন গ্রহণ করার জন্য আহ্বান জানালো। তো বলছেন তিনি যে দেখিলাম যে যুবতী আমাকে সহজে ছাড়িবে না, তো মনে হইল উহার সহিত অধিক বাদানুবাদ না করিয়া মানে মানে কিছু খাইলে যদি অব্যাহতি পাওয়া যায় তো সে বরং ভালো। তো কাজেই আর বেশি ওজোর আপত্তি না করিয়া হস্তপদাদি ধুইয়া লইলাম এবং দুই তিনখানা পুরি ও কিছু মিষ্টান্ন উদরসাৎ করিয়া বলিলাম, অর কুছ নেহি খায়েঙ্গে মাই। পুনরায় অনুরোধ হইল, খাইতেই হইবে। তো আমি আরও কিছু খাইয়া উঠিলাম। তো তখন স্ত্রীলোকটি দারোয়ানের নিকট আমার খুব প্রশংসা করিতেছিল। আর সে দারোয়ানকে অনেক কথা বলিয়া শেষে বলিল, তুম ঘর মে যাকে আরাম করো, সাধুজি কে সাথ হামারা কুছ বাত হ্যায়। তো আমার উচ্ছিষ্ট স্থান পরিষ্কার করিয়া দারোয়ান চলিয়া গেল। যুবতী কিছু গুজরাটি এলাচি আমার হাতে দিয়া বলিল, আপ মেহরবানি করকে হামারা ঘর মে জরা পধারেঙ্গে। তো আমি বললাম যে নেহি। কেউ চলিয়ে না, ইসমে হরজ কেয়া? তো ঠাকুর আবারও বলছেন নেহি। তো আমি পুনরায় যাইতে অস্বীকার করায় যুবতী এক অপূর্ব দৃষ্টিতে আমার পানে চাহিয়া রহিল, আর আমি মাথা নত করিয়া চিন্তা করিতে লাগিলাম যে কি করা যায়। কিছুক্ষণ পরে সে বলল, সাধুজি आप क्या मेरे को अविश्वास करते हैं? मैं आपको पास बहुत कुछ कसूर किया हूँ, मुझको क्षमा कीजिए। सिर्फ मैंने आपको परीक्षा करने के लिए गाड़ी पर ऐसा दिख किया था।
তো যুবতীর কথা শুনে আমি চমকে উঠলাম। মুখের পানে তাকাইয়া দেখিলাম তাহার মুখের ভাব পরিবর্তিত। আধার গগনে আলোর লেখা পড়িয়াছে, তাহার মুখ ক্রমশ প্রফুল্ল হইয়া উঠিতেছে। আমি সমস্ত কথা ভুলিয়া গেলাম। তাহার সম্বন্ধে আমার ধারণা, আমার হাত দেখা, এই সব ভুল বলিয়া মনে হইতে লাগিল। নিজেকে নিজে মহা অপরাধী সাব্যস্ত করিয়া করজোড়ে বলিলাম, মাফ কিজিয়ে মাই, হামারা কসুর হুয়া। নেহি নেহি সাধুজি, আপ কুছ কসুর নেহি কিয়া, বলিয়া যুবতী দু হাতে আমার পা জড়াইয়া ধরিল এবং ছলছল নয়নে অর্ধরুদ্ধ কণ্ঠে বলিল, मैं जनाना हूँ, मेरे अज्ञानता माफ कीजिए, आप परमात्मा मेरे भगवान है। আমি আর কোনো সন্দেহ না করিয়া উঠিয়া পড়িলাম এবং চলিয়ে মাই বলিয়া যুবতীকে অনুসরণ করিলাম। মুক্তদ্বার কক্ষান্তরে উভয়ে প্রবেশ করিলে সে দুয়ার বন্ধ করিয়া দিল। আমার কিন্তু মনে আর কোনো অবিশ্বাস আসিল না। হৃষ্টচিত্তে তাহার দেওয়া আসনে নীরবে উপবেশন করিলাম। তো তখন অতি ব্যস্ততা সহকারে বিছানা পাতিয়া লইয়া আমার কাছেই সে তাহার বিছানার উপরে বসিয়া পড়িল, আর আমি ইতস্তত গৃহের চারিদিকে কোথায় কি আছে দেখিতেছিলাম। তো এমন সময় অকস্মাৎ পাদস্পর্শ করিয়া আমার দৃষ্টি আকর্ষণপূর্বক মৃদু হাস্য পরিহাসের সহিত, সাধুজি आप काहे संसार छोड़ दिया, काहे शादी उदी नहीं किया, आप तो परमात्मा अंतर्जामी, आपको काहे ऐसा मतलब हुआ, ইত্যাদি নানাবিধ প্রশ্ন করিতে লাগিল এবং আরও দু চারটে এমন বেখাপ্পা কথা বলিয়া ফেলিল যে আমি আবার জুজুর ভয় দেখিতে লাগিলাম। ভাবিলাম, কি রহস্যময় চরিত্র, কি ঐন্দ্রজালিক বৈচিত্র্য, এ কি ভগবানের ভেলকি? ভাবিতে ভাবিতে ঈষৎ অন্যমনস্ক হইয়াছি, দেখিয়া চতুরা রমণী আমাকে আর অধিক ভাবিতে না দিয়া গম্ভীরভাবে আপ অভি যাইয়ে, বহত রাত হুয়া বলিতে বলিতে উঠিয়া দাঁড়াইল এবং দরজাও খুলিয়া দিল। অবশেষে আমি গমনোদ্যত হইলে চরণে মস্তক স্থাপনপূর্বক নমস্কার করিবার ছলে আমার চরণ চুম্বন করিয়া আমায় পুনরায় চঞ্চল করিয়া তুলিতেও ছাড়িল না। আমি কোনো দিকে না তাকাইয়া ঘরের বাহির হইয়া পড়িলাম। বাহিরের ঘরে আমার আসনে বসিয়া ঠাকুরের উদ্দেশ্যে বলিতে লাগিলাম, ঠাকুর, কেন তুমি আমায় এমন বিপদে ফেলছ? তোমার আদেশের বোঝা বইতে গিয়ে আজ আমি পথের ভিখিরি হয়েছি। আমার যা কিছু অধ্যবসায়, যা কিছু বিদ্যা বুদ্ধি কৃতিত্ব সব হারিয়েছি, আত্মীয় স্বজন পর্যন্ত ভুলেছি। তার উপরে এ কি কঠিন কঠোর পরীক্ষা ঠাকুর, এ কি তোমার সুবিচার? আমি তো সাধক নই, সাধ্য বস্তু পাওয়ার জন্য লালায়িত নই, সিদ্ধি সিদ্ধায় কিছুই তো চাই না। তবে এমন নির্মম শাসন কেন করছো ঠাকুর? কেন আমায় কামিনীর প্রলোভনে ফেলে আমার সর্বনাশ সাধনের চেষ্টা করছো? যদি তাই হয় তাহলে এই কঠোর জীবন সংগ্রামে কে তোমার উপর নির্ভর করে নির্ভয় হবে প্রভু? এরূপ প্রার্থনা করিতে করিতে অন্তর্নিহিত রুদ্ধ বেদনা দ্রবীভূত হলো, আমার গণ্ড বাহিয়া অশ্রু ঝরিতে লাগিল। সঙ্গে সঙ্গে পিতা মাতা ভ্রাতা ভগ্নী প্রাণাধিকা পত্নীর সেই বিদায় দৃশ্য আমার মানস নয়নে দেখিতে লাগিলাম। তাহাদের আদর যত্ন স্নেহ ভালোবাসার কথা স্মৃতিপটে জাগিয়া উঠিল। তারপর মনে পড়িল আমার সেই কলিকাতায় ঔষধালয়ের বিরাট আয়োজন, অর্থোপার্জনের কর্তব্য বুদ্ধি, বন্ধু বান্ধবদিগের সহানুভূতি, অতীত জীবনের সাংসারিক আরও কত আশা আকাঙ্ক্ষার কথা। এই সকল কথা মনে হওয়ায় আমি যেন কেমন একরকম হইয়া গেলাম। ক্ষোভে দুঃখে মর্মবেদনায় আসনের ওপরে উপুড় হইয়া পড়িয়া কাঁদিতে কাঁদিতে কখন যে ঘুমাইয়া পড়িলাম কিছুই মনে নাই। ঘুম ঘোরে দেখি যে সেই যুবতী ছুটিয়া আসিয়া দৃঢ় আলিঙ্গনে আবদ্ধ করিয়া ঘন ঘন আমার মুখ চুম্বন করিতেছে আর বলপূর্বক তাহার ঘরে লইয়া যাইবার চেষ্টা করিতেছে। আমি মহা খাপ্পা হইয়া তাহাকে যথেষ্ট তিরস্কার করিতেছি এবং তাহাকে দূরে ঠেলিয়া দিয়া তাহার বাহুপাশ হইতে নিজেকে মুক্ত করিবার জন্য যথাসাধ্য চেষ্টা করিতেছি, আর মনে মনে মা রক্ষা করো বলিয়া আত্মা মায়ের পায়ে মাথা ঠুকিতেছি। আর এমন সময় হঠাৎ ঘুম ভাঙিয়া গেল, বুকের বোঝা যেন নামিয়া গেল। যাক, বাঁচা গেল, এ সত্য নয় স্বপ্ন, কি ভীষণ দুঃস্বপ্ন বলিয়া লাফ দিয়া শয্যা ত্যাগ করিলাম এবং অবিলম্বে আসন কমণ্ডলু লইয়া পৃষ্ঠ প্রদর্শন করিলাম। বহির্দ্বার অর্গল মুক্ত করিবার জন্য যেমন হাত বাড়াইয়াছি, অমনি পিছন হইতে একখানা হাত নিঃশব্দেহে আমার হস্ত চাপিয়া ধরিল, আর আমি ভয়ে কাঁপিয়া উঠিলাম। সঙ্গে সঙ্গে স্বপ্ন কথা মনে পড়ায় রোষ কষায়িত লোচনে ফিরিয়া চাহিলাম, আর সে তীব্র চাহনিতে বোধ হয় তাহার অন্তরাত্মা কাঁপিয়া উঠিছিল, কারণ তাহারও মুষ্টি শিথিল হইয়া আসিল এবং আমি ক্ষিপ্র হস্তে দ্বার মুক্ত করিয়া বাহির হইয়া পড়িলাম। বাহিরে গিয়া দেখি, যাইয়ে মাই, ভিতর যাইয়ে, হামারা কসুর মাফ কিজিয়া বলিয়াই রুদ্ধশ্বাসে পথ অতিবাহিত করিতে লাগিলাম। কিছু দূরে গিয়ে ফিরিয়া দেখি যে সেই স্ত্রীলোকটি একইভাবে দাঁড়াইয়া আছে। আমি আর কিছুই কিছুই না ভাবিয়া একেবারে বড় রাস্তায় আসিয়া পড়িলাম। তখনও তো প্রভাত হইতে কিছু বিলম্ব ছিল। এরপর তিনি বলছেন যে সন্ধ্যের সময় ঋষিকেশ পৌঁছলাম, কিছুই চিনি না, কোথায় গিয়া উঠি। একজনকে জিজ্ঞাসা করায় সে বলিল যে এখানে কালীকমলি বাবার ছত্তর আছে, সেখানে গেলে হয়তো খেতে পাওয়া যাবে। তো আমি সেখানে গেলাম। তো সত্রের একজন আমাকে কিছু ডাল রুটি খাইতে দিল। খাইতে খাইতে আমি বেশ সন্ত আশ্রমের কথা শুনিলাম, জানিতে পারিলাম যে সেখানে গেলে থাকিবার স্থান পাইব। তো কাজেই সত্রে আহারাদি শেষ করিয়া সেই রাত্রি সন্ত আশ্রমেই অতিবাহিত করিলাম। পরদিন প্রত্যুষে শয্যাত্যাগ করিয়া হাত মুখ ধুইয়া আসনে বসিয়া ভাবিতেছি স্বর্গাশ্রমে যাইতে কাহাকে সঙ্গে পাই। তো এমন সময় জনৈক বাঙালি সন্ন্যাসী আশ্রমের দ্বার দেশে ডাকিয়া বলিতেছে, স্বর্গাশ্রমে যাত্রী কে আছো হে, যাবে তো এসো। সন্ন্যাসীর আহ্বান শুনিয়া আনন্দে আমার প্রাণ ভরিয়া গেল। ঠাকুরকে শত সহস্র ধন্যবাদ দিতে দিতে উঠিয়া আসিয়া সন্ন্যাসীকে অভিবাদনপূর্বক আমি তাহার সহিত স্বর্গাশ্রমে যাইবার ইচ্ছা প্রকাশ করিলাম। আর সন্ন্যাসী আমার পানে কিছুক্ষণ তাকাইয়া বলিলেন, তুমি কি এখনই স্বর্গাশ্রমে যেতে চাও নাকি বিকেলে যাবে? আমি বলিলাম যে আমি আপনার সঙ্গেই যাব, আপনার যখন সুবিধা হবে আমাকে সঙ্গে নিয়ে যাবেন, আমি আজই যাব। কিন্তু তুমি কি স্বর্গাশ্রমে কিছুদিন থাকবে? থাকবো, কাল ঝুলন পূর্ণিমাতে ওখানেই থাকবার তো আমার একান্ত ইচ্ছে। থাকবে তো? কিন্তু ভালো কুটিয়া একখানাও এখন সেখানে কিন্তু খালি নেই। আচ্ছা দেখি, তুমি এখানে একটু অপেক্ষা করো, আর কোনো চিন্তা নেই, আমি তোমার সঙ্গে করে নিয়ে যাব, অন্য কুটিয়া না পাওয়া যায় তুমি আমার কুটিয়াতেই থাকবে। তো বহুদিন পর একজন প্রকৃত সন্ন্যাসী বন্ধু পাইলাম মনে করিয়া আমার বড়ই আনন্দ হইতে লাগিল। মনে হইল তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সেদিন প্রাতে আর যাওয়া হইল না। বৈকালে সেই সন্ন্যাসীর সহিত লক্ষ্মণ ঝোলা পার হইয়া আমি স্বর্গাশ্রমে উপস্থিত হইলাম। তো এরপর কি হলো সেটা এর পরের পার্টে, পার্ট 26-এ পাঠ করে শোনাবো। আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। পাঠ শোনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় মা, জয় মা, জয় মা, জয় গুরু। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।